তো পুরো একটা আস্তা খাসি এখানে আছে। তো এখন আমরা এটা ট্রাই করব, টেস্ট করব। আশা করি খুবই ভালো লাগবে এটা।
রঙ্গিলা বাড়ই তুই রং।
হেফাজতের এই পিজার দিকে একটু বদনজর গেছে, তো জানি না সেটা খাইলে কোনো সমস্যা হয় কিনা।
এক পা সব শেষ করে মধু মধু বেয়া দোষ করতে না।
কেকটা কাটতে হইব। আমার আশা হয়েছে একটা কেক কাটবো এনো, আমার জন্মদিন এনো পালন করবো আজকা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসছি ঢাকা বাফেট এম্পায়ারে। তো যেহেতু আমরা খাবার প্রিয় মানুষ বা আমরা খাবার খেতে পছন্দ করি, যার জন্য কয়েকদিন পরে পরে চলে আসি বাফেটে খাবারের জন্য। তো আজকে আবার চলে আসছি। তো আজকে সব প্রিয়জনদেরকে নিয়ে চলে আসছি। আসলে আজকের ব্লগটা খুবই ভালো লাগবো, আমার কাছেও খুবই ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো প্রথমেই আমার ইয়ামিনের কাছ থেকে তার ওপিনিয়ন জেনে নেই। ইয়ামিন, কেমন লাগতেছে ক?
মোটামুটি ভালোই লাগতেছে। আজকে বিশাল একটা জার্নি করে আইলাম, দ্বিতীয়বার আইও কিছু চিনি মিনি না, তবে মোটামুটি ভালো লাগতেছে। খাবারের মান মনে হয় না ওইরকম, এটা বেশি একটা ভালো লাগবো, তারপরও কমটিয়ার মধ্যে ঠিকঠাক হই আর কি দিত এটি আদা।
খাবারের ওপিনিয়ন দেবো খাবারের পরে, আশা করি খাবারের যা চিন্তা করে আসছি আশা করি ভালো হবে। তো খাবার একটু এখন সার্ভ করতেছে, একটু পরে আমরা খাবারের দেখাবো কি কি আইটেম এখানে আছে। তো ইফাত কিছু কবি, কেমন লাগতেছে ক?
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে না, কারণ প্রথমত ইয়ামিনে এয়ারপোর্টও আমারে গিয়া টিটির এত ধরাইছি, দ্বিতীয়বার দ্বিতীয়বার রাফিল বেড়ায় পড়ছে, হ্যাঁ আমার পিছে কথা কইতে কইতে আড়াই লাইছি, হ্যাঁ করে বিচারে হয় না। এই দুই রইল জান নিয়ে গেছে গা বেশি, আর এমনি আড়া গোড়া হয়ে গেছে গা বেশি। কেন জীবনের ফার্স্ট আইছি, আমি জীবনের ফার্স্ট আইছি, আলা জানি না কেমন হয়, দেয়া যাক পর্দা কইতেছি কি হইতাছে।
ইমন, সবাই তো সবার ওপিনিয়ন দিল, তো তোর কাছে কেমন লাগতেছে
লাগতেছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। অনেক জার্নির পরে চলে আসলাম দা কেফেরু নাকি দেখি ও বাফেট এম্পায়ারে।
বাফেট এম্পায়ার?
তো খাবারের মান মনে মনে হইতাছে যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হইব। তো খাওয়ার পরে আবার ওপিনিয়ন দিব, তো আমাদের সাথেই থাকুন।
কারে কারে কি দেখতেছস?
আরে কেকটা কাটতে হইব, আমার আশা হয়েছে একটা কেক কাটবো এনো, আমার জন্মদিন এনো পালন করবো আজকা।
আজকে তো তোর জন্মদিন, নিয়নের জন্মদিন।
আরে আজকা নিয়নের জন্মদিনটা এটা দিয়ে আজকা পালন করবো আর কি, সবাই এনো হ্যাপি বার্থডে কইবা।
তো আজকে নিয়নের জন্মদিন বাফেট।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी।
সবাই এখন খাবার নিচ্ছে, তো আশা করি খাবারের টেস্ট খাওয়ার পরে দিব। কি নিতাছস?
নিতেছি এখন নিমু খাসির কাছে, এইটা খাইতে হইব, এইটা অনেক ভালো লাগবো মনে হইতাছে।
মামুন ভাই দেখি ঘুমানো লিতেছে।
মামুন ভাই কি
সবাই তো সবার ওপিনিয়ন দিল, তো আপনি তো একবারে খাওন দিয়ে বলেছেন, তো কেমন লাগছে আজকে এখন? বুঝতে পারা দেখ
এটা হচ্ছে মনে কর আজকের দিনে স্পেশাল আইটেম হয়েছে এটা, মানে স্পেশাল পিস হয়েছে এটা।
পিছাইয়া করে
তো এর চেয়ে বড় পিস মনে হয় না আর কেউ পাইছে, যদিও হেফাজতের এই পিসটার দিকে একটু বদনজর গেছে, তো জানি না আসলে এটা খাইলে কোনো সমস্যা হয় কিনা।
মানে কি নজর গেলে কেন কাম?
ইনশাল্লাহ দোয়া কর, দেখতে হবে আমরা আবার ওই দাদার দেশে গিয়ে আবার খাওয়া কোনো সমস্যা নেই।
আমরা খারাপ ইন্ডিয়া কে ইন্ডিয়া
যাক, আলহামদুলিল্লাহ, আহ, স্বাদ এবং ঘ্রাণ সবকিছুই ভালো।
আমরা কিন্তু দাঁড়ায় রয়েছি এখানে অন্য লেগা কাকি অন্য লেগা, তো এলাই হান্ডি এখানে গিয়ে কারণ এই হান্ডি অন্য লেগা। যাক সার্থক হইলে অবশেষে না।
দুনিয়াটা তো আমি তো আগে কিন্তু বলছি, আমি জানি যে কোন জায়গার মধ্যে কি পাওয়া যায়। হ্যাঁ, তোরা বড় তোরা জানবি বুঝবি।
যাক, তবে আপনি লাভ
খাবার ভালো, খাওয়া লাভ হয়েছে আজকে, পয়সা উসুল, আজকের দিনের পয়সা এটা দিয়ে উসুল।
হ্যাঁ
আমার কাছে ভালোই লাগতেছে, তবে আঙ্গুরে কেন বড়টা গেছে গা, আঙ্গুর একটু নিয়ে হিংসা হইতেছে অবশ্যই।
হিংসা হইতেছে।
মোটামুটি ভালোই। যাক,
এখন তো শুরু করছি দশ মিনিট হইব, এটা দেখা যাক সামনে আর কি আছে।
তো বন্ধুরা মাত্র প্রথম রাউন্ড চলতেছে, ঠিক আছে? একটু পরে আজকে একটা খাসি দিব, তো সেইটার ওরা আশা করি মামুন ভাই সেই সময় খাসি রান্না কিন্তু আপনি লইতে হইবো, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আইসা যদি ডিম পোড়া না খাই তাহলে চলবো? দুই প্লেট ডিম পোড়া লইছি, এক পাশা শেষ করে মধু মধু বেয়া দোষ করতে হবো না। আটশো পঞ্চাশ টাকা দিয়া যদি দুই প্লেট মাংস যদি একলা না খাইতে তো চলবো?
মোহন ভাই, আপনি তো এতক্ষণ একটা আক্ষেপ আছিল যে ইয়া খাইতারছেন না, নলি খাইতারছেন না।
যাক, এই আশাটা রাফিল
নলির আশাটা ছিল, এটা রাফিল পূরণ করে দিছে।
খাবার ট্রাই করলাম, কিন্তু খাবারের যে মানে আশা নিয়ে আসছিলাম যে খাবারের মান খুবই ভালো হবে বা খাবার খাওয়ার পরে একটা তৃপ্তি পামু, সে আশা আর পূরণ হইলো না, কারণ খাবারের মান একবারে বাজে, একবারে বাজে ধরতে গেলে। তো যাই হোক, ভালো লাগতেছে না, খারাপই লাগতেছে। তো যেহেতু আটশো টাকা দিতে হইব, সেই টাকার পুরানিতে এখন বসে রয়েছি, তো এখন বয়ে বয়ে জুস খাইতেছি। তো ফয়সাল ভাই কি লাগতেছে কও?
তা জুস না, এটা জুস না, এটা হচ্ছে ট্যাং আছে না, খালি পানির মধ্যে ট্যাং দিয়া একটু চিনি দিয়া ভিজাই দিছে। ভাবছিলাম যে অনেক অনেক ভালো হইব, তো আইয়া এরকম অবস্থা, এর থেকে ভালো আমার নরসিংদীর মধ্যে ধরেন স্টেশনে বইয়া খাই লাইলে তিনশো টাকা ফেট বইয়া খাইয়া যায় একদম ঠিকঠাক মতন বাজিয়ে তেলাম বলে।
টিয়া দিলাম আটশো ঠিকই, কিন্তু আটশো টিয়ার মধ্যে ফল কি ফেলাম জানেনি, নতুন একটা জায়গার মধ্যে খাইতাম হয়েছি। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হয়েছে গিয়া এতগুলা মানুষ একসাথে হয়েছি কাজের ফাঁকে, আহ এটা সবচেয়ে ভালো লাগার বিষয়। তো যাক, সমস্যা নেই। ইমন তোরটা কতই?
মানে আমার জীবনের সবচেয়ে জঘন্য খাবার যদি হয় না, তাইলে এই বুফের মাঝে আইয়া সবচেয়ে জঘন্য খাবার আমার কাছে মনে হইতেছে। মানে আটশো টাকা দিছি যে শরীরে অনেক জ্বলতাছে, কি আর বলবো, এত খারাপ আর এত বাজে খাবার।
মারাত্মক খারাপ।
তো আপনারা যারা নাকি নতুন কোনো বাফেট লাউঞ্জ এরকম উদ্বোধন করে কিংবা নাম শুনে আসেন, অবশ্যই আগে রিভিউ টিভিউ দেখে তারপর আসবেন। কারণ এরকম আসলে দেখা গেছে যারা ঢাকাতে থাকে তাদের তেমন কোনো খারাপ লাগবে না, কিন্তু নরসিংদী থেকে আইসা খাইয়া যাওয়া টাওয়া সব কিছু মিলায়া আসলে মানে জিনিসটা সুন্দর হইলো না আর কি।
সবাইকে খাবার বলে মজা হইছে না, মজা হইছে না। বাইর যে কি খাও এগুলি কি দেই না নাকি? এসেছি ফয়সাল ভাই রে, এন্দা দাঁড়া দুরা লাগাইয়া খাইতেছ, আর এনো ইয়া পাইছো তো বিরিয়ানি, খাসির মাংসের বিরিয়ানি, ওখানে বালা লাগতোই না তুমি।
যারা আডি হয়েছে গিয়ে দশ টিয়া, এক্সপেকটেশন দশ টিয়া, আর এর মধ্যে খাওয়ানো হয়েছে আটশো টিয়া, এক্সপেকটেশন তো আটশো টিয়ার হই যাওয়া আরো দুইশো তিনশো এগারোশো টিয়ার খাওয়ান বেটা হয়েছে এটা।
ও ফয়সাল ভাই যে বিদেশ দেশ সঙ্গে যাবো, একটা ছবি তুললে প্রোফাইল।
তো বন্ধুরা আজকে দিনের মূল আকর্ষণ এখন চলে আসছে, এই যে খাসি। তো পুরো একটা আস্তা খাসি এখানে আছে। তো এখন আমরা এটা ট্রাই করব, টেস্ট করব। আশা করি খুবই ভালো লাগবে এটা। তো দেখা যাক খাওয়ার পরে বাকিটা ওপিনিয়ন দিব।
বাফেট এম্পিয়ারের আজকের স্পেশাল ইভেন্ট, এখানে একটা সাগির বাচ্চা এখানে আছে। দেখতেছি সাগির বাচ্চাটাকে ঘিরে <laughs> সবাই উৎসুক জনতা সাগির বাচ্চাটা ঘিরে রেখেছে। তো এখনো পর্যন্ত আসলে ব্যক্তিগতভাবে আমি হতাশ হতাশ খাবারের মান এবং কোয়ালিটি নিয়ে আসলে পুরোই হতাশ। তো যেই সাগির বাচ্চাটা এখানে আছে, রাফিল সাগির বাচ্চাটাকে খুব ভালো করে প্রদর্শন করতেছে। একটা সাগির বাচ্চা সমহারে বন্টন করে খাওয়া হচ্ছে। সাগির বাচ্চা নাকি এটা কোয়েল পাখির বাচ্চা বুঝতেছে না কোনো কিছুই। এদিকে হেফাজত, তুমি তো ইন্ডিয়া গিয়া ভালোই খাইছো, বড় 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 ইন্ডিয়ান গরুর মানে খালি পায়াগুলো খালি খাইছো, আর না সাগির পায়া লইছো, দেখি খাও। এদিকে এক স্পেশাল আজকে হাবু ভাই আছে, হাবু ভাই আজকে আমাদের এই ইয়াটা নিচ্ছে, খাসির যে মাথাটা। রাফিল, সাগির বাচ্চার স্বাদ কেমন?
ভালোই, তুলনামূলক ভালো না, কিন্তু ভালো লাগতেছে যে খাসি থেকে একটু পাইলাম।
আচ্ছা, আমাদের আমাদের ওই মাচ্চা মাচ্চা পুট্টি যে ছাগল বেচে তার চেয়ে মানে স্বাস্থ্য তার চেয়েও কম। আমাদের হোসেন বডির ছাগল এটা, হোসেন বডির ছাগল।
বাচ্চারা বেশি ছোট লাগছে।
হেফাজত তুমি খাও, হ্যাঁ ঠিক মতো খাইও, কোনো সমস্যা নাই। এদিকে আসো, এখানে একটু জুম করো। সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখন টাকার তুলনায় যদি আমরা খাবারের মানের শেষ একটা রিভিউ দেই, পুরা লস প্রজেক্ট। মানে এখানে খাবার মানের তো কোনো কোয়ালিটি নাই, কোনো একটা খাবার পাইলাম না যে এই খাবারটা একটু সুস্বাদু। হ্যাঁ, পুরা লস। আমগো রাফিল ব্লগার, তুমি কিছু রিভিউ দাও।
যাই হোক, তো সুন্দর একটা সময় কাটলো। তো দিন শেষে যাই হোক আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা কেমন লাগলো বা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এরকম আরো সুন্দর সুন্দর ব্লগ পেতে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
এই এক ফাঁকে দা এই হাবুর মাথাটা লই লাগি।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই।